বন্ধুরা, এই পৃথিবীতে আছে একটা দেশ যার নাম শুনলে অনেকের মুখে হাসি আসে, আবার অনেকের মনে ভয় জাগে। সেই দেশটা হলো আমাদের বাংলাদেশ। ছোট্ট একটা ভূখণ্ড, অথচ তার অবস্থান এতটাই গুরুত্বপূর্ণ যে চারপাশের বড় বড় শক্তিগুলো চোখ রেখেছে এই মাটির উপর। কেউ চায় বন্ধুত্ব করতে, কেউ আবার চায় নিজের স্বার্থ হাসিল করতে। কিন্তু প্রশ্ন হলো, কে আসলে আমাদের বন্ধু আর কে সুযোগ সন্ধানী? আজকের গল্পটা সেই সত্যটা জানার গল্প। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার হৃদয়। একদিকে বঙ্গোপসাগর, অন্যদিকে ভারত, মিয়ানমার আর তার ওপারে চীন। এই ভৌগোলিক অবস্থানটাই বাংলাদেশকে পরিণত করেছে সবার নজরের কেন্দ্রে। পৃথিবীর প্রতিটি বড় শক্তি জানে যে এই দেশটিকে পাশে পাবে সেই এই অঞ্চলে প্রভাব বিস্তার করতে পারবে। তাই সবাই আমাদের ভালোবাসার অভিনয় করে, কিন্তু ভালোবাসার আড়ালে থাকে স্বার্থের হিসাব। চলুন দেখি কারা সত্যি আমাদের পাশে আছে আর কারা শুধু নিজের লাভের খোঁজে। প্রথমেই যদি বলি রাশিয়ার কথা, তারা সবসময় বাংলাদেশকে প্রযুক্তি আর সহযোগিতার দিক থেকে সহায়তা করেছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন শিল্প প্রকল্পে রাশিয়া বিনিয়োগ করেছে। তাদের স্বার্থ আছে, কিন্তু তারা অন্তত আমাদের অর্থনীতিকে শক্তিশালী করার পথে কিছু দিচ্ছে। তুরস্ক, মালয়েশিয়া, কাতার আর সৌদি আরব, এই দেশগুলো বাংলাদেশকে শুধু রাজনৈতিক নয়, মানবিক দিক থেকেও সাহায্য করেছে। লাখ লাখ বাংলাদেশি সৌদি আরব, কাতার, মালয়েশিয়ায় কাজ করছে, দেশে রেমিটেন্স পাঠাচ্ছে। তাদের জন্যই বাংলাদেশ টিকে আছে এক বিশাল অর্থনৈতিক শক্তি হিসেবে। আর তুরস্ক রোহিঙ্গা সংকটের সময় যেভাবে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে, সেটা প্রমাণ করে এই বন্ধুত্বটা অন্তত কিছুটা আন্তরিক। এখন আসি সবচেয়ে বড় দুটি শক্তির দিকে, ভারত আর চীন। ভারত আমাদের প্রতিবেশী। মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের সাহায্য করেছিল, একথা সত্য। কিন্তু সময় বদলে গেছে। এখন ভারতের কাছে বাংলাদেশ হলো এক বিশাল বাজার, এক করিডোর আর এক অর্থনৈতিক গেটওয়ে। তারা চায় আমাদের নদীর পানি তাদের অঞ্চলে নিয়ে যেতে, চায় ট্রানজিট রাস্তায় তাদের পণ্য যাক, চায় আমাদের সীমান্ত যেন তাদের পক্ষে নরম থাকে। বন্ধুত্বের আড়ালে আছে বিশাল ব্যবসা, কৌশল আর রাজনীতি। ভারত আমাদের বন্ধু, আবার নিয়ন্ত্রণের চেষ্টাও করে, যেন বড় ভাইয়ের আদলে সব সিদ্ধান্ত তাদের মতো হয়। অন্যদিকে চীন, তারা আসে হাসি মুখে সহযোগিতার প্রতিশ্রুতি নিয়ে। সেতু, বন্দর, রাস্তাঘাট, মেগা প্রকল্প, সবখানেই চীনের হাত। কিন্তু চীনের প্রতিটি টাকার পেছনে আছে হিসাব। তারা ঋণ দেয়, সাহায্য দেয়, কিন্তু শেষে সেই ঋণই হয়ে যায় চাপ, যেমনটা তারা করেছে আফ্রিকা আর শ্রীলঙ্কায়। চীনের লক্ষ্য পরিষ্কার, বাংলাদেশকে তাদের প্রভাব বলয়ে টেনে নিয়ে দক্ষিণ এশিয়ায় ভারতের অবস্থান দুর্বল করা। তারপর আছে আমেরিকা। তারা সবসময় মানবাধিকার, গণতন্ত্র, নির্বাচন এসব নিয়ে কথা বলে, কিন্তু আসল উদ্দেশ্য ভিন্ন।
তারা চায় বাংলাদেশ যেন চীনের সঙ্গে খুব বেশি ঘনিষ্ঠ না হয়। তাদের চোখে বাংলাদেশ একটা কৌশলগত ঘুঁটি, যার মাধ্যমে তারা ভারত মহাসাগরে প্রভাব রাখতে পারবে। বন্ধুত্বের নামে এখানে আছে বিশাল ভূ রাজনৈতিক খেলা। আরেক পাশে আছে মিয়ানমার, যারা আমাদের বন্ধু নয় বরং হুমকি। রোহিঙ্গা ইস্যুতে তারা আমাদের বিপদে ফেলেছে, আর এখনও সেই সমস্যার সমাধান হয়নি। তাদের পেছনে আছে চীনের সমর্থন, যার কারণে তারা ভয় পায় না কারো কথা। এই পুরোটা চিত্র যদি আমরা একসাথে দেখি, তাহলে বুঝতে পারি বাংলাদেশ এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে সবাই বন্ধুত্বের কথা বলে, কিন্তু নিজের স্বার্থ আগে রাখে। কেউ আমাদের ভালোবাসে না নিঃস্বার্থভাবে, কেউ আমাদের চায় শ্রম, কেউ চায় আমাদের ভূখণ্ড, কেউ চায় আমাদের বাজার, কেউ চায় আমাদের সমুদ্রপথ। তবু এই বাস্তবতার মাঝেও কিছু দেশ আছে যারা সত্যি সহায়তা করে, রাজনীতি করে না। রাশিয়া, তুরস্ক, মালয়েশিয়া, সৌদি আরব, তাদের সম্পর্ক বাংলাদেশের জন্য তুলনামূলকভাবে নিরাপদ। কিন্তু ভারত, চীন, আমেরিকা, এদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে বুদ্ধি দিয়ে, আবেগ দিয়ে নয়। এই দুনিয়ায় এখন আর নিঃস্বার্থ বন্ধু নেই, আছে শুধু স্বার্থের বন্ধুত্ব। আর বাংলাদেশকে টিকে থাকতে হলে শিখতে হবে সেই খেলাটা, কিভাবে সবাইকে হাসি মুখে রেখে নিজের লাভটা নিশ্চিত করা যায়। কারণ এই বিশ্ব রাজনীতির মঞ্চে যে দেশ নিজের স্বার্থ ভুলে যায়, সে হারিয়ে যায় অন্যের হাতে। তাই আমাদের এখন সময় এসেছে বুঝে চলার, বন্ধুত্বের হাসি আর স্বার্থের মুখোশের মধ্যে পার্থক্য কোথায়। কারণ পৃথিবীটা আজ এমন, যেখানে হাত মেলানো মানেই ভালোবাসা নয়, অনেক সময় সেটাই হয় পরে লাভের শুরু।